লর্ডস টেস্টে বাদ পড়তে চলেছেন প্রসিদ্ধ কৃষ্ণ। বুমরা ফিরলে বাদের তালিকায় থাকবেন কে? ভালো খেলেও কি বাদ পড়বেন বাংলার আকাশদীপ? ম্যাচের পরিকল্পনা নিয়ে কি জানালেন শুভমান গিল? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বার্মিংহাম টেস্টে তিনশো ছত্রিশ রানের বিশাল ব্যবধানে জয় ছিনিয়ে নিয়েছিল ভারতীয় ক্রিকেট দল। লিডসে ভারত হারের পর বার্মিংহামে গিলের নেতৃত্বে দুরন্ত জয় ছিনিয়ে নিয়েছে ভারত। সিরিজে এক এক সমতা ফিরিয়েছে ভারতীয় দল। কিন্তু এবার সেই ধারাই কি টিম ইন্ডিয়া ধরে রাখতে পারবে লর্ডসে? আগামী দশই জুলাই থেকে শুরু হতে চলেছে লর্ডস টেস্ট। সেই মাঠে কেমন রেকর্ড ভারতীয় দলের, এসব নিয়ে তো প্রশ্নোত্তর চলতেই থাকবে। তবে আসন্ন এই টেস্টের জন্য ভারতীয় শিবিরে একটাই সুখবর, আর সেটা হলো বোলিং ব্রিগেডে ফিরছেন বুমরা। তাহলে বাদ পড়বেন কে? সেটাও একটা বড় জল্পনা। তবে এইসব জল্পনা উড়িয়ে দিয়ে আসন্ন ম্যাচের জন্য পরিকল্পনা জানিয়ে দিলেন শুভমান গিল। এজবাস্টন টেস্টে খেলেননি বুমরা। ওয়ার্কলোডের জন্য তাকে বিশ্রাম দেওয়া হয়। সেই সুযোগ কাজে লাগিয়ে দলে ঢুকে দুই ইনিংস মিলিয়ে দশ উইকেট নেন বাংলার পেসার আকাশদীপ। এর পরের টেস্ট দশই জুলাই থেকে লর্ডসে। সেখানে কি বুমরা খেলবেন? এক শব্দে উত্তর দিলেন অধিনায়ক শুভমান গিল। লিডসে প্রথম টেস্টে বুমরা আগুন ঝরিয়েছিলেন। সেই তুলনায় মোহাম্মদ সিরাজ বা প্রসিদ্ধ কৃষ্ণরা সঙ্গ দিতে পারেননি। ভারতও টেস্ট হারে। দ্বিতীয় টেস্ট সিরাজ ও আকাশদীপ দুজনে দুরন্ত বোলিং করেছেন। সেই তুলনায় ফের ব্যর্থ প্রসিদ্ধ কৃষ্ণ। এমনিতেই তাকে বাদ দেওয়ার দাবি উঠছে, কিন্তু বুমরাকে কি লর্ডসে দেখা যাবে? গিল এক শব্দে উত্তর দিলেন, অবশ্যই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অর্থাৎ বুমরা ফিরছেন, তাহলে বাদ পড়বেন কে? সিরাজ দুই ইনিংস মিলিয়ে তুলেছেন সাত উইকেট। দ্বিতীয় ইনিংসের নায়ক আকাশদীপ দুই ইনিংস মিলিয়ে তার শিকার দশ উইকেট। ফলে কাউকেই বাদ দেওয়ার আর প্রশ্ন ওঠে না। রইলেন বাকি প্রসিদ্ধ। প্রথম ইনিংসে সাড়ে পাঁচ ইকোনমি রেটে বল করেছেন, কোনো উইকেট পাননি। দ্বিতীয় ইনিংসে ক্রিস ওকসের উইকেট পেয়েছেন, তবে সেটা একেবারেই যথেষ্ট নয়। সেক্ষেত্রে গম্ভীরের প্রিয় পাত্র হলেও দলের স্বার্থে তার বাদ পড়ার সম্ভাবনাই বেশি। অর্থাৎ লর্ডসে তিন পেসার হবেন বুমরা, সিরাজ, আকাশদীপ। অলরাউন্ডার হিসেবে নীতিশ রেড্ডি ফের সুযোগ পেতে পারেন। দ্বিতীয় ম্যাচের পর অধিনায়ক গিল বোলারদের উচ্ছ্বসিত প্রশংসা করেন। তিনি বলেন, প্রথম ম্যাচে যে ভুলগুলো হয়েছিল দ্বিতীয় ম্যাচে সবগুলো শুধরে নিয়েছি। বোলিং, ফিল্ডিং দুটোই দুর্দান্ত হয়েছে। আকাশদীপ হৃদয় নিংড়ে বল করেছে। এই পিচে দুদিকে বল সুইং করানোর কাজ করেছে। আর সব ম্যাচে তো ক্যাচ মিস হবে না। ক্যাচ থেকে মনে পড়তে পারে ওয়াশিংটন সুন্দরের বলে ঝাঁপিয়ে পড়ে জস্টংয়ের যে ক্যাচটা মোহাম্মদ সিরাজ ধরেছেন, তা অনেকে জন্টি রোডসের সঙ্গে তুলনা করতে শুরু করেছেন। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।